তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের ক্লাস 12-এর 4th সেমিস্টারের সংস্কৃত সাজেশান, তো এইটা নিয়ে তোমাদের আলোচনা করব আজকে। তো ক্লাস 12-এর সংস্কৃত, এটা তোমরা ফাইনাল সাজেশান হিসেবেও কিন্তু ধরতে পারো। আর এর মধ্য থেকেই কিন্তু কোশ্চেন আসবে, এর বাইরে একটাও কোনো কোশ্চেন আসবে না। আর এই কোশ্চেনগুলো আজ থেকেই তোমরা রেডি করো, আমি কথা দিচ্ছি এর বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। দেখো, প্রথম তোমাদের যেটা রয়েছে ওটা হচ্ছে পদ্যাংশ। আর চাইলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো কিংবা ভিডিওটা দেখে তোমরা খাতাতে তুলে নিতে পারো। প্রথম যে তোমাদের গদ্যাংশটা রয়েছে হাসবিদ্য কথা, এখান থেকে 5 মার্কের প্রশ্ন রয়েছে 5টা। প্রথম প্রশ্নটা রয়েছে হাসবিদ্য কথা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। খুব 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 ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা, নামকরণের সার্থকতা। এই কোশ্চেনটা কিন্তু প্রায় বিগত সালেও এসেছে। মানে এই হাসবিদ্য কথা তো তোমাদের সিলেবাসে ছিল না, অন্যান্য যে গদ্যগুলো ছিল পদ্যগুলো ছিল ওগুলো থেকে কিন্তু বেশিরভাগ নামকরণের সার্থকতা এই কোশ্চেনটা কিন্তু দিয়ে থাকে। 2 নম্বর কোশ্চেনটা কি, যে হাসবিদ্য কথা গল্পের বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। দেখো এখানে হচ্ছে সারাংশটা, এইটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এইটাও তোমাদেরকে খুব ভালো করে মুখস্থ করতে হবে। 3 নম্বর কোশ্চেন হচ্ছে স্বর্ণবীজ বপন করতে কেউ রাজি হলো না কেন? হাসবিদ্য কথা গল্পে উল্লেখিত চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। এইটাও খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। হাস্যবিদ্য কথা গল্পে উল্লেখিত চতুর্থ চোরের চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় দাও। এই 5টা কোশ্চেন তোমরা মুখস্থ করো, এর বাইরে কথা দিচ্ছি কোশ্চেন আসবে না। আর আসলেও এই 5টা যদি তোমরা পড়ে রাখো তাহলে কিন্তু তোমরা নিজেরা কিন্তু এখান থেকেই বানিয়ে লিখতে পারবে। এরপরে যে রয়েছে তোমাদের পদ্যাংশ, ওটা হচ্ছে বনেচর ভাষণম। এখান থেকে 5 মার্কের কোশ্চেন খুবই ইম্পর্ট্যান্ট, এইটা একটা বড় একটা পদ্য, তো এখান থেকে একটু কোশ্চেন বেশিও পাওয়া যায়, কারণ এইটা হচ্ছে ভারবীর রচিত, বুঝতে পারলে তো? ভারবী কিরাতার্জুনীয়ম যে রচনা করেছিলেন ওখান থেকে এটা নেওয়া হয়েছে। প্রথম কোশ্চেনটা কি আছে, যে ভারবী বিরচিত কিরাতার্জুনীয়ম মহাকাব্যের অন্তর্গত বনেচর ভাষণম কবিতাংশের নামকরণের সার্থকতা বিচার করো। বারবার আমি বলছি নামকরণের সার্থকতা খুবই গুরুত্বপূর্ণ, বুঝলে? তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট করে নিতে পারো। 2 নম্বর কোশ্চেন কি আছে, ভারবী রচিত কিরাতার্জুনীয়ম মহাকাব্যের অন্তর্গত বনেচর ভাষণম কবিতাংশের বিষয়বস্তু আলোচনা করো। দেখো বিষয়বস্তুগুলোও কিন্তু খুব ইম্পর্ট্যান্টই কিন্তু হয়। 3 নম্বর কোশ্চেনটা কি আছে, যে ভারবী রচিত কিরাতার্জুনীয় মহাকাব্যের অন্তর্গত বনেচর ভাষণম কবিতাংশে উল্লেখিত বনেচরের উক্তির মাধ্যমে যে চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
দুর্যোধনের রাজ্য শাসন পদ্ধতির মাধ্যমে তার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। এইটাও খুব ইম্পর্টেন্ট। এই যে 5 আর 6, এই দুটো কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুটো কোশ্চেন গ্র্যাজুয়েশনে, মাস্টার ডিগ্রিতে বহুবার কিন্তু এসেছে। হয়তো উচ্চ মাধ্যমিক তোমাদের নতুন সিলেবাস, এবারে এই কোশ্চেনগুলোর মধ্যে একটা কোশ্চেন থাকতেও পারে। নারিকেল ফল সম্মিদং বচ ভারবে, এই মন্তব্যের যৌক্তিকতা বিচার করো। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ভারবের অর্থ গৌরবম, এই মন্তব্যের যৌক্তিকতা বিচার করো। বুঝলে? এখান থেকেই 6টা কোশ্চেন ভালো করে মুখস্থ করবে, আজ থেকেই তোমরা রেডি হও। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমাদের, আমি অনেক আরও ডিবিএমএস কম্পিউটারে অনেক ভিডিও ছেড়ে রেখেছি, বাংলারও কিছু নোট দিয়ে রেখেছি দ্বাদশ শ্রেণীর, তোমরা চাইলে ওগুলো দেখতে পারো এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এরপরে নাট্যাংশ। নাট্যাংশ তোমাদের কি রয়েছে? আয়ত্রী বনদেবতা সংবাদ। দেখো, এখান থেকে 5 মার্কের কোশ্চেন। প্রথম প্রশ্নটা দিয়েছে, আয়ত্রী বনদেবতা সংবাদ নাট্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। 2 নম্বর কোশ্চেন কি দিয়েছি? আয়ত্রী বনদেবতা সংবাদ নাট্যাংশের সারাংশ লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আয়ত্রী বনদেবতা সংবাদ নাট্যাংশে উল্লেখিত রামভদ্রের চরিত্র বিশ্লেষণ করো। এইটাও খুব গুরুত্বপূর্ণ। আয়ত্রী বনদেবতা সংবাদ নাট্যাংশে উল্লেখিত বনদেবতা বাসন্তীর চরিত্র বিশ্লেষণ করো। তারপরে তোমাদের কিন্তু লাইন তুলেও কিন্তু অনেক কোশ্চেন দেয়। লোকোত্তরানাং চেতাংসি কো হি বিজ্ঞাতুম অর্হতি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের লাইন তুলে কিন্তু কোশ্চেন দিতে পারে, বুঝলে? 6 নম্বর প্রশ্নে কি আছে যে বনমিদম অয়ম মে সুদিবসঃ, কে কাকে কথা বলেছিল, কেন তার আজ শুভ দিন, আলোচ্য অংশে বক্তা কি বুঝিয়েছেন? এই যে 6টা প্রশ্ন কিন্তু এই নাট্যাংশ থেকে তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এরপরে কি আছে? লৌকিক সাহিত্যের ইতিহাস, এইগুলো কিন্তু 4 মার্কের তোমাদের পড়বে। আয়ুর্বেদ শাস্ত্রে চরক সংহিতার অবদান বহুবার উচ্চ মাধ্যমিকে এসেছে। আয়ুর্বেদ শাস্ত্রে সুশ্রুত সংহিতার অবদান, এই কোশ্চেনটাও বহুবার এসেছে। সংস্কৃত গদ্য সাহিত্যে বাণভট্টের অবদান আলোচনা করো। দেখো, এখানের আবার কেউ সাজেশান বানাতে যাবে না, সময় আছে, তোমরা রেডি করো কয়েকটা তো কোশ্চেন, বুঝতে পারলে? এর আবার সাজেশান নিজে বানাতে যেও না, বুঝলে? সংস্কৃত গদ্য সাহিত্যে দণ্ডীর অবদান আলোচনা করো। চম্পু কাব্য কাকে বলে? ত্রিবিক্রম ভট্টের লেখা চম্পু কাব্য কাব্যের বিষয়বস্তু আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ, এটা একটা ইউনিক কোশ্চেন, বুঝতে পারলে? সংস্কৃত সাহিত্যে আর্যভট্টের অবদান, এই কোশ্চেনটাও গুরুত্বপূর্ণ। তোমাদের লাস্ট যেটা, এরপরে কিন্তু ভিডিওতে আমি গ্রামারগুলোও তোমাদের দিয়ে দেবো, সাজেস্টিভ গ্রামার অধ্যায় ওয়াইজ দিয়ে দেবো, তার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
শ্রীজীব ন্যায়তীর্থের জীবন ও তার রচনাকীর্তির পরিচয় দাও। এটা হচ্ছে আধুনিক সাহিত্য থেকে, মানে সংস্কৃত সাহিত্য থেকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নাট্যকার সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায় ও তার রচনাকৃতির পরিচয় দাও। এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ। পণ্ডিত সীতানাথ আচার্যের জীবনী ও তার রচনাকৃতির পরিচয় দাও। এই তিনটে কোশ্চেন। দেখো, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও, খাতাতে তুলো, আজ থেকেই রেডি হও, নিজেদেরকে আজ থেকেই প্রস্তুত করো যে আমরা পারবো। আমি কথা দিচ্ছি, এই কোশ্চেনগুলো আজ থেকে তোমরা রেডি করো, তোমরা এখান থেকেই সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে, বুঝলে? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। যদি মনে হচ্ছে তোমাদের এই কোশ্চেনটা ইম্পর্ট্যান্ট আছে, যে স্যার এই কোশ্চেনটা দিলেন না, বা আমার এই নোটটার প্রয়োজন, তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো, আর সবাইকে আমি রিপ্লাই দেইও, বুঝলে? সাবস্ক্রাইবটা করে রাখো আর বেল আইকনটা অন করে রাখো, যাতে আমি যদি কোনো ভিডিওগুলো ছাড়ি তোমরা যাতে ইজিলি ভিডিওগুলো পেয়ে যাও, বুঝতে পারলে?